যারা এখনো অসভ্য ভাষাহীন সভ্যতার থেকে বাইরে, তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা কি হবে? এই বেচারা বোধহয় কারোর উপরে খেপা আছে, অস্পষ্ট। দেখেন, ঈমানদার কখনো মুখ খারাপকারী হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযি। ঈমানদার কখনো গালিবাজ হবে না, কথায় কথায় মুখ খারাপ, এটা ঈমানদার করবে না। অনেক যুবক আছে আজকাল, বন্ধু বান্ধব মজা করতে করতে গালি দেয়, এক দোস্ত আরেক দোস্তর অমুকের বাচ্চা বলে গালি দেয়, এটা নাকি মজা। যুবকরা নষ্ট হতে হতে কোথায় চলে যাচ্ছে, নিজের বিবেককে একটা বার প্রশ্ন করছে না যে এটাও কি বিনোদন হতে পারে, এটাও কোনো রুচিশীল মানুষের কাজ হতে পারে, যেটা গালি দিচ্ছেন, মুখ খারাপ করছেন, নিকৃষ্ট কথা বলছেন। তো ভাইরা আমার, কোন মানুষ যদি কথায় কথায় খারাপ কথা বলে, গালিগালাজ করে, বদদোয়া দেয়, লানত আলানত করে, তাহলে এটা সে ভালো মুসলমান না হওয়ার আলামত। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।